আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। যে ভিডিওতে আজকে আপনাদের একটি ভালো সমাধান দেব, যেটা বর্তমান বেগুন চাষে কিন্তু আপনারা একটা ভোগান্তিতে ভুগছেন। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে পাতা হলুদ, এই যে গাছের যে পাতা হলুদ, এটাকে কিন্তু এক ধরনের মোজাইক ভাইরাস নামে পরিচিত। বর্তমানে মনে করেন যে বেগুন চাষে কিন্তু এটার জন্য একদম হুমকির মুখে পড়ে যাচ্ছে। মনে করেন যে গাছের পাতাগুলো আস্তে আস্তে এরকম হলুদ হয়ে যাচ্ছে, যাওয়ার পরে গাছটি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু একটা জমিতে একটি ওষুধ খুব ভালো কাজ করেছে এবং ট্রায়াল দিয়েছি, সেই ওষুধটি সম্পর্কে আপনাদের আলোচনা করব আর আপনাদের পরামর্শ দেব। অবশ্য ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা কিন্তু দেখবেন। তো দেখতে পাচ্ছেন যে সমস্যা, সেটা হচ্ছে যে গাছের পাতা এই যে আস্তে আস্তে একদম হলুদ হয়ে গেছে, হলুদ হয়ে যাচ্ছে, যাইতে যাইতে মনে করেন যে যে গাছের পাতাগুলো নষ্ট হয়ে গাছটা নষ্ট হয়ে যাচ্ছে, বেগুন ধারণ ক্ষমতা হারিয়ে ফেলছে। আর একটা সমস্যা সেটা হচ্ছে যে গাছের পাতা মনে করেন যে হলুদ হওয়ার আগে একটা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে এরকম গাছ আস্তে আস্তে পাতা কুড়মুড়ে হয়ে যাচ্ছে, কুড়মুড়ে হয়ে যাওয়ার পরে গাছের পাতা পাকড়া হয়ে যাচ্ছে এবং বেগুনের ধারণ ক্ষমতা হারিয়ে ফেলছে। এই রোগে কিন্তু বর্তমান বাংলাদেশের সব চাষিরাই কিন্তু ভুগতেছে, সারা বাংলাদেশ জুড়েই এই সমস্যাটা ছড়িয়ে পড়েছে এবং বাইরের দেশেও এই সমস্যাটা দেখা যাচ্ছে। মানে সব জায়গাতে বেগুন চাষে একটা সমস্যা। এটা মূলত একটি মোজাইক ভাইরাস, এই ভাইরাসের কারণে বেগুন গাছ নষ্ট হয়ে যায়, সেটা আপনারা জানেন। কিন্তু এর আপনারা সঠিক কোনো সমাধান পাচ্ছেন না, বা এর কোনো সঠিক সমাধান বা কোনো সঠিক ঔষধ এখনো তৈরি হয়নি। তো এরই মধ্যে স্কয়ার কোম্পানি একটা ওষুধ নিয়ে এসেছে, যে ওষুধটা আমরা ব্যবহার করেছি, করার ফলে আপনারা এখন দেখেন আমাদের গাছ কিন্তু আর এইরকম সমস্যা নেই। আমি কিন্তু আপনাদের একদম লাইন ধরে দেখাচ্ছি, মানে একেবারেই আর নেই, একটা গাছও কিন্তু এই সমস্যা নেই, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের গাছে দেখেন কি পরিমাণে ফল ফল এসেছে এবং জালি এসেছে। বেগুন কিন্তু এটা একটা হাইব্রিড জাতীয় বেগুন, হাইব্রিড, কি পরিমাণ বেগুন ধরেছে দেখতে পাচ্ছেন। মানে সেই আপনারা কিন্তু ছবিতে দেখেন বা ভিডিও দেখেন যে অনেকে গ্রাফিক্স দিয়ে তৈরি করে দেখায় আপনাদের, আমরা কিন্তু বাস্তবে আপনাদের দেখাচ্ছি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে যে এর যে সমাধান, সেই সমাধান আপনাদের আজকে দেব। এবং আমরা ভিডিও শেষে চাষির মুখ থেকেও কিন্তু শুনবো যে কি কারণে এই সমস্যাটা হচ্ছে বা কি ওষুধ ব্যবহারে এর সমাধান পাওয়া যাচ্ছে। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি একশো পার্সেন্ট এই সমস্যা সম্পর্কে জানতে পারবেন এবং এই সমস্যার সমাধান একশো পার্সেন্ট পাবেন, আশাবাদী একশো পার্সেন্ট। তো দেখছেন আমাদের গাছ কিন্তু যে এই গাছগুলো, যে যে গাছটা দেখাচ্ছে গাছগুলো কিন্তু এরকম হয়ে গেছিল, এখন মোটামুটি গাছগুলো ঠিক হয়ে যাচ্ছে। অলরেডি কিন্তু জালি এসছে, দেখেন কি পরিমাণ জালি এসছে। তো এটা সমাধান আমরা পেয়েছি, সেটা হচ্ছে যে স্কয়ার কোম্পানির কপার ব্লু নামে একটি ঔষধ, সেটা হচ্ছে পঞ্চাশ গ্রামের একটি প্যাকেট। এই প্যাকেটটি ষোলো লিটার পানিতে দুই ঢমে ব্যবহার করা যাবে, পঁচিশ গ্রাম করে ঢমে ব্যবহার করতে হবে। এই যে দেখেন কি পরিমাণ বেগুন ধরেছে আমাদের বেগুন, মানে আমাদের গাছ কিন্তু একশো পার্সেন্টই এখন সুস্থ। সুস্থ গাছ থেকে কিন্তু আপনারা সুস্থ ফসল পাবেন। তো প্রথমত আপনাদের গাছ সুস্থ রাখতে হবে, আর এই গাছ সুস্থ রাখলে আপনারা সুস্থ ফল পাবেন। আমাদের জমিতে কিন্তু একটি গাছও মোটামুটি ধরতে গেলে নেই। প্রথম পর্যায়ে যে গাছগুলো আপনাদের এরকম আমাদের হয়ে গেছিল, আমরা ওষুধটি ব্যবহার করার ফলে আমরা সঠিক সমাধান পেয়েছি। ওষুধটির নাম আমি আপনাদেরকে এখন বলবো, সেটা হচ্ছে কপার ব্লু। এটা স্কয়ার কোম্পানির একটি ঔষধ। এই ওষুধ ব্যবহারে আপনারা গাছে একশো পার্সেন্ট এই মোজাইক ভাইরাস নিধন করতে পারবেন বা মোজাইক ভাইরাস আর থাকবে না। এটা প্রতি ঢমে ব্যবহার করতে হবে পঁচিশ গ্রাম করে, ষোলো লিটার পানিতে পঁচিশ গ্রাম ব্যবহার করতে হবে এবং আট থেকে দশ দিন পর পরে গাছে স্প্রে করে দিতে হবে। অবশ্যই ভালো করে স্প্রে করতে হবে, তাহলে পরে আশা করি এই ভাইরাস থেকে আপনারা মুক্তি পাবেন এবং ভালো ফলন পাবেন। আপনারা দেখেন আমাদের গাছে কি পরিমাণে ফল এবং জালি এসছে, ফল জালিতে কিন্তু গাছ ভরে গিয়েছে। আর এই আরেকটা কথা বলবো যে গাছে ফল জালি নিয়ে আসার জন্য যে ওষুধটি ব্যবহার করতে হবে সেটা হচ্ছে অ্যাট্রেশিয়া, সিনজেন্টা কোম্পানির ওষুধ। আপনারা দেখছেন এই জায়গায় দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফল এসছে। এই গাছটায় কিন্তু অলরেডি তিনটা মতো বেগুন রয়েছে, বড় বড় বেগুন, প্রায় এক কেজি। আপনারা এই জাতের বেগুনও লাগাইতে পারেন, এটা হাইব্রিড একটি জাত, আমাদের নিজেদের চাষ থেকে তৈরি করা। আর আপনারা ওই রোগ থেকে মুক্তির জন্য যে ওষুধটি ব্যবহার করবেন সেটা হচ্ছে কপার ব্লু। কপার ব্লু ওষুধটি একশো পার্সেন্ট কার্যকারী, স্কয়ার কোম্পানির ঔষধ। আপনারা এটা কিনে নেবেন, সংগ্রহ করবেন স্কয়ার কোম্পানির ডিলার থেকে বা যে কোনো কীটনাশকের ডিলার থেকে পেয়ে যাবেন। মানে আপনারা আর যে ওষুধটি বললাম ফল জালি আসার জন্য, গাছের কিন্তু বয়স খুব বেশি না, দেখছেন। আপনারা যে ওষুধটি ব্যবহার করবেন সেটা হচ্ছে যে অ্যাট্রেশিয়া, অ্যাট্রেশিয়া ঔষধ। এটা ফুল জালি নিয়ে আসবে গাছে, মানে ফুল জালি এসে ভরে যাবে। অ্যাট্রেশিয়া ঔষধটি ব্যবহার করার মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে ওয়ান পয়েন্ট টু মিলি হারে, প্রতি লিটার পানিতে ওয়ান পয়েন্ট টু মিলি হারে ব্যবহার করতে হবে। ব্যবহারে আপনারা গাছে ফুল এবং জালি চলে আসবে। কিন্তু যে একটা সমস্যা সেটা হচ্ছে ওষুধটি কিন্তু একটা জমিতে আপনারা তিনবারের বেশি ব্যবহার করতে পারবেন না, তিনবার ব্যবহার করতে হবে পনেরো থেকে বিশ দিন পর পর, তাহলে পরে এইরকম ফুল জালি এবং উচ্চ ফলন আপনারা পাবেন। দেখেন আমাদের এই গাছগুলো কি পরিমাণ জালি এসেছে, আমি আপনাদের দেখাচ্ছি। জালি এবং ফল এসে ভরে গিয়েছে, মানে আমাদের গাছের বয়স কিন্তু খুব বেশি না। আর এই জমিতে কিন্তু কোনো মানে এক কথায় মোজাইক ভাইরাসে কোনো গাছ নেই। আমরা কিন্তু এইটা নিধন করেছি ওই কপার ব্লু ওষুধ ব্যবহার করে। আমরা অন্যান্য অনেক ওষুধ ব্যবহার করে দেখেছি কিন্তু কাজ হয়নি। আপনারা চাইলে এই ওষুধটি ব্যবহার করতে পারেন। এই ওষুধ ব্যবহারে সঠিক সফলতা আশা করি একশো পার্সেন্ট পাবেন। এরকম বেগুনও আসবে। আর পোকা নিধনের জন্য ফুল ছিদ্রকারী বা ফল ছিদ্রকারী যে পোকা থাকে ওটি নিধনের জন্য আপনারা এনসিপিও ব্যবহার করবেন সিনজেন্টা কোম্পানির। আশা করি একশো পার্সেন্ট সফলতা পাবেন আপনার বেগুন চাষে। আর যে সমস্যাটা, যে এই যে মোজাইক ভাইরাস, এই ভাইরাস থেকে আশা করি হান্ড্রেড পার্সেন্ট মুক্তি পাবেন। আর এখন পরবর্তীতে কিন্তু ভিডিও শেষে কিন্তু চাষির মুখ থেকে আপনারা শুনতে পারবেন যে যে সমস্যাটা আপনারা ফেস করছেন মোজাইক ভাইরাস, এই সমস্যাটা থাকবে না। আর এই দেখেন দেখেন আমাদের গাছে বেগুন কিভাবে এসেছে। দেখেন বেগুন, এই দেখেন বেগুন, এই দেখেন একটা ছোট্ট গাছে গাছের গোড়ায় বেগুন। এই যে এরকম বেগুন ধরানোর জন্য আপনাদের ব্যবহার করতে হবে অ্যাট্রেশিয়া। এই ভিডিওটি অবশ্যই অবশ্যই খুব ধৈর্য সহকারে দেখবেন, আর এই ভিডিওটি অবশ্যই ছড়িয়ে ছিটিয়ে দেবেন আমাদের চাষি সভ্যতাকে সামনের দিকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখেন কি পরিমাণ জালি এসেছে, দেখতে পাচ্ছেন। আর এই যে যে ফল ছিদ্রকারী যে পোকা, এই ফল ছিদ্রকারী পোকা নিধন করতে হলে আপনাদেরকে এনসিপিও ব্যবহার করতে হবে। আর এই যে এইরকম জালি, মানে আমি আপনাদের দেখাই, মানে আসলে গাছের ডালপালার জন্য দেখা যাচ্ছে না ঠিক মতো। এইরকম জালি দেখেন একটা গাছে কি পরিমাণ জালি এসেছে। এরকম যদি জালি আপনারা নিয়ে আসতে চান তাহলে অ্যাট্রেশিয়া ব্যবহার করবেন সিনজেন্টা কোম্পানির। ওষুধটি আপনাদের কাছে নেবে পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ বেগুন এসছে আমাদের। মানে মোজাইক ভাইরাস নিধন করতে পারলে আশা করি একশো পার্সেন্ট বেগুনের ফলনও ভালো হবে, গাছও ভালো থাকবে। এই যে দেখেছেন, আমরা ওষুধটি ব্যবহার পরে গাছগুলো ঠিক হয়ে যাচ্ছে, মানে আস্তে আস্তে পাতা হলুদ থেকে নীল হচ্ছে। কিন্তু এই ওষুধটি ব্যবহারে যে সেরে যাবে এরকম না, কিন্তু নতুন করে আর হবে না। যে গাছগুলো আগে হয়েছে সেই গাছগুলো থেকে যাবে, কিন্তু নতুন গাছে আর হবে না। আপনারা যারা ব্যবহার করেন না এখনো, যারা এই ভাইরাস নিয়ে চিন্তিত, তারা খুব দ্রুত ওষুধটি কেনেন, ক্রয় করেন এবং ব্যবহার করেন। একশো সত্তর টাকার ওষুধ দুই ঢামে ব্যবহার করতে পারবেন। যারা বড় বেগুন চাষি আছেন ভাই, তাদের জন্য খুবই উপকারী হতে যাচ্ছে এই ওষুধটি, এবং বর্তমানে যে সঠিক সমাধান সেটা পাওয়া গিয়েছে। আপনারা এই ওষুধটি ব্যবহারে আশা করি খুব ভালো উপকৃত হতে পারবেন এবং কাজে লাগবে আপনাদের। এই যে একটা গাছে দেখেন কি পরিমাণে বেগুন এসেছে, মানে দেখলে মাথা নষ্ট। এই দেখেন আমাদের প্রতি ডোগায় ডোগায় বেগুন, ঠিক আছে। আপনারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন, করলে আশা করি একশো পার্সেন্ট সফলতা পাবেন। তো প্রিয় বন্ধুরা, চলুন এখন চাষির মুখ থেকে আমরা শুনবো চাষি কি বলেছে। এই দেখেন দেখেন চাষি যে ব্যবহার করেছে সেগুলো, সেই সেই ওষুধগুলোর নাম শুনতে পারবেন। যেহেতু চাষি মূর্খ মানুষ, চাষিরা তো শিক্ষিত খুব কম হয়, তারা যেভাবে বলতে পেরেছে আপনারা ওইভাবে শুনুন তার মুখ থেকে। আর আশা করি ভিডিওটা একটু ছড়িয়ে ছিটিয়ে দেবেন, অবশ্যই ছড়িয়ে ছিটিয়ে দেবেন, যাতে করে অন্যান্য চাষিরা এই মোজাইক ভাইরাস থেকে মুক্তি পায় এবং ভালো চাষ করতে পারে এবং উচ্চ ফলন নিয়ে আসতে পারে চাষের জমিতে। আর ভিডিওটি কিন্তু যারা ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চলুন এখন আমরা চাষির মুখে শুনবো। দেখতে পাচ্ছেন কিন্তু এই জমিতে কিন্তু আমি আপনাদের পুরো দেখাচ্ছি, একটা গাছেও পাকড়া নেই, মানে এক কথায় একটা গাছেও কোনো পাকড়া নেই। আমাদের ওই যে যে পাকড়া বা মোজাইক ভাইরাস একটা গাছেও নেই, দেখতে পাচ্ছেন। আমি জুম করে করে আপনাদের দেখাচ্ছি, একটা গাছেও আপনারা মোজাইক ভাইরাস পাবেন না। আমাদের আগে যে দু একটা গাছে মোজাইক ভাইরাস দেখা দিছিল সেই কয়েকটা গাছেই রয়ে গিয়েছে, আর পরবর্তীতে আর নতুন করে হয়নি। সেটা একটি মাত্র কারণ, সেটা হচ্ছে কপার ব্লু ঔষধ। এই কপার ব্লু ঔষধ খুবই কার্যকারী একটা ঔষধ, যে ঔষধে মানব মানে বেগুন চাষের জন্য খুবই উপকারী। আর এনসিপিও যে ঔষধ, এটা ব্যবহার করলে পরে আপনার পোকা থাকবে না গাছে, না ডগা ছিদ্রকারী পোকা থাকবে না। আর আপনারা অ্যাট্রিশিয়া ব্যবহার করলে এরকম বেগুন বা এরকম ফল আপনারা ধরবে, আর আপনারা উচ্চ ফলন পাবেন আশা করি। হ্যাঁ, যে দেখেন এখন কি পরিমাণ ধরেছে বেগুন, মানে এক কথায় ডোগায় ডোগায় বেগুন। এই দেখেন, মানে গাছের থেকে বেগুন বেশি। তো প্রিয় বন্ধুরা, কথা তো অনেকই বললাম, আপনারা এখন চাষির মুখ থেকে শুনতে পারবেন কাঙ্ক্ষিত কথা, চাষি আসলেই উপকারিতা পেয়েছে কিনা সে বিষয়টি চাষির মুখ থেকে শুনুন। তো চলুন কথা।
এই যে এই যে
ভইটা কি কি ব্যবহার করছো বলো, দেখ ঘুরে ঘুরে ব্যবহার।
আমার ভুঁইতে ব্যবহার করছি ইনসিপিআর কপার ব্লু হচ্ছে পাকড়া ঠেকানির জন্যে, আর আর ওর সাথে অন্য অন্য আরো অনেক ওষুধ দিচ্ছি। দেওয়ার পরে গাছে মাল আইছে অ্যাড্রেশিয়াম দিচ্ছি, অনেক অ্যাট্রোশিয়াম অ্যাট্রোশিয়াম দিচ্ছি, অনেক কিছুই দিচ্ছি।
বিশাল বেগুন ধরিস তো, পাকড়া তো নেই।
পাকড়া কমে গেছে আমার, পাকড়া আমার আর বেশি নেই।
কি ওষুধ দিলে পাকড়ার জন্য?
পাকড়ার জন্য দিছে কপার ব্লু।
কপারগুলো কি পাকড়া ঠেকে যায়?
হ্যাঁ,
একদম হেভি বেগুন, এটা আপনি চলে দাও।
বাহ, বিশাল বেগুন। বেগুন তুললে না কেন আপনি?
আজ তুলবো না, সময় নেই।
যে গাছে ভালো বেগুন আছে দেখাও, ওই দেখো বড় বেগুন দেখাও। দেখো এই গাছটা আরো বড় বেগুন হয়েছে।
এই যে বেগুন কিভাবে ধরেছে দেখেন বেগুন,
যাও ওই বড় গাছ না যাও, যেমনি ভালো জিনিস তেমনি যাও।
এই যে বেগুন, শুধু বেগুন আর বেগুন, গাছে শুধু বেগুন,
বাহ, ওই দেখো একটু ভালো বেগুন,
গাছে শুধু বেগুন, শুধু বেগুন।
বিশাল ফলন হয়েছে। ফুল ডালি ধরার জন্য কি দিলে?
ফুলজলি আসার জন্য অ্যাডশিয়াম দিয়ালাম, অ্যাডশিয়াম, হ্যাঁ অ্যাট্রোশিয়াম দিয়ালাম।
অ্যাট্রেশিয়া। তো বিশাল বেগুন হয়েছে, বিশাল বেগুন, দেশি বেগুন।
এটা আইরেট,
কি কি সার দিচ্ছে যে
ফসফেট, পটাশ, ইউরিয়া।
পাকড়া ঠেকানোর জন্য মূলত
পাকড়া ঠেকানোর জন্য মূলত দিছি কভার ব্লু,
কপার বলে তো পাকড়া ঠেক মেনেছে।
ঠেক মেনিছে।